এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন মেধাবী তরুণ সাহস তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের আয়োজনে নবীন বরণ ও কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম দু হয়েছে। আজ মঙ্গলবার বিশ্ববিদ্যালয় সংলগ্ন একটি রিসোর্টে কমিলা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি ইউসুফ ইসলাহিদ সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাজহারুল ইসলামের সঞ্চালনায় প্রোগ্রামটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক এস এম ফারহা অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর ছাত্র শিবিরের সভাপতি নোমান হোসাই নয়ন বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ইমরান আল হাসান ছাত্র শিবিরের কেন্দ্রীয় কলেজ কার্যক্রম সম্পাদক মোহাম্মদ সফিউল্লাহ প্রমুখ চব্বিশের এই প্রজন্ম হিসেবে আমরাই এ জাতির স্বপ্ন পূরণ করতে চাই আমরাই নতুন কোনো কিছু এই জাতিকে দিতে চাই আমরা আমাদের নিজেদেরকে সেভাবে গড়ে তুলতে চাই আমাদের দু হাজার চব্বিশের যে আন্দোলন এই আন্দোলনের পেছনের গল্পটা হলো আমাদের ইউনিভার্সিটি আমাদের ইউনিভার্সিটির মেধাবীরা এবং আন্দোলনটা সৃষ্টি হয়েছিল মেধাবীদের কোটার বৈষম্য যে সৃষ্টি করা হচ্ছিল কোটা দিয়ে তার বিরুদ্ধে অবস্থান নেয়ার মধ্য দিয়ে তার মানে হলো এটা আমাদের যারা এই আন্দোলনে এসেছিল আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আন্দোলনে ডাক দিয়েছিল তারা প্রত্যেকে মেধাবী আর যে আন্দোলনের প্রথম ডাকটা এসেছিল ঢাকা ইউনিভার্সিটি দেশে আমি তো কুমিল্লা ইউনিভার্সিটির বিষয়ে অনেক ভালো জানি অন্তত এতটুকু জানি যে কুমিল্লা ইউনিভার্সিটির স্টুডেন্টরা ঢাকা চট্টগ্রামের এই রোডটাকে প্রথম বন্ধ করে আন্দোলনের মাত্রাটাকে একটা ভিন্ন জায়গায় নিয়ে এটা কেউ অস্বীকার করে তার মানে আমাদের চব্বিশের আন্দোলন ছিল মেধাবীদের এবং এই আন্দোলনের মূল কথা ছিল আন্দোলনের মূল স্প্রিটটা ছিল বৈষম্য মুক্ত ফ্যাসিবাদ মুক্ত আর সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে হলো কুমিল্লা ইউনিভার্সিটি এই পুরো অঞ্চল শুধুমাত্র কুমিল্লা ইউনিভার্সিটির ভাইরা যেভাবে রাজপথে নেতৃত্ব দিয়েছে এটা অকল্পনীয় আমাদের কোনো কিছুর অভাব নেই কিন্তু আমাদের বড় ক্রাইসিস ছিল নেতৃত্বের যথার্থ নেতৃত্ব আমরা দেখি নাই আমাদেরকে যাদের যে নেতৃত্বের কথাগুলো আমরা শুনে আসছি কেউ ছিল সাম্রাজ্যবাদীদের পক্ষে কেউ ছিল পুঁজিবাদীদের পক্ষে এই জাতির জন্য কিছু করার মতো যে লিডারশিপ এই জাতি কোনো কোনোদিনই দেখে নাই তার কারণে জাতি আরও অনেক পেছনে আমরা বিশ্বাস করি এবং আগামী দিনে এবং এখন একটু যারা সচেতন ইসলামী ছাত্র শিবিরই এই জাতির আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করে এটা প্রমাণিত কাজে এই প্রজন্মকে আমরা সেই আহ্বানগুলোই করতে চাই ইসলামী ছাত্র শিবিরকে জানতে হবে ইসলামী ছাত্র সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির যে অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে যেটার চব্বিশের আন্দোলনের আমরা তার প্রমাণ দিয়েছি অসংখ্য আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে আমাদের শহীদদের সংখ্যা অনেক আমাদের আহতদের সংখ্যা অনেক ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তিরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল এইটাই প্রমাণ করে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে কিন্তু তারা কোনো কম্প্রোমাইজে যাবে না কাজেই আমি আজকের যারা নতুন প্রজন্ম তাদেরকে আহ্বান করব আমরা আমাদের জাতির উপর জেকে বসা আমাদের জাতির মগজে জাহিলিয়াত সেই জাহিলিয়াত দূর করার যে আন্দোলনে আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি সেই প্রচেষ্টায় নবীনদেরকে শুধু এতটুকু বলতে চাই যে শিবির সম্পর্কে জানতে হবে আমি আশা করি যারা এই প্রজন্ম বিশেষ করে আজকের যারা নবীনের যারা নবীন যারা আসছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের আত্মবিশ্বাস সেই আমরা এই জাতির সেরা সন্তান হতে চাই এ জাতির সূর্য সেন সন্তানদের মতো আমাদের অবস্থান সুনিশ্চিত করতে চাই আমাদের বিনয় নম্রতা ভদ্রতা আমাদের মেধার চর্চা এটা আমাদের লাইফে সব বেশি গুরুত্ব পাওয়া উচিত আসলে আমরা আমাদের সেই চব্বিশের এই প্রজন্ম হিসেবে আমরাই এ জাতির স্বপ্ন পূরণ করতে চাই আমরাই নতুন কোনো কিছু এই জাতিকে দিতে চাই আমরা আমাদের নিজেদেরকে হিসেবে গড়ে তুলতে চাই